একজন ছেলে প্রথমে একটা মেয়ের দিকে তাকায়, কিংবা একটা মেয়ে একজন ছেলের দিকে তাকায়, তাকার পরে প্রথমে এই যে চোখের দেখা দেখি হয়, এরপরে হয় নাম্বার নেওয়া নেই, আছে না নাই, এরপরে এস এম এস চলে, এরপরে একবার দেখা করার কথা বলে কোনো রেস্টুরেন্টে বসে যায়, এরপরের ধাপ হচ্ছে বেডরুমে চলে যায়, আছে না নাই। সরাসরি ধর্ষণে, সরাসরি ব্যভিচারের মধ্যে লিপ্ত হয় না। শয়তান প্রথমে একটা রাস্তা দেখে দেয়, বাকি সব রাস্তা সে নিজেই করে ফেলে, ঠিক কিনা? তাহলে এই যে ব্যভিচার, এই ব্যভিচারের ধারে কাছেও আমরা যাব। এটা হচ্ছে রহমানের বান্দা যদি হতে চান, অষ্টম নাম্বার গুণ, এই গুণটা আমরা অর্জন করতে পারবো তো ইনশাআল্লাহ। কিন্তু সমাজের মধ্যে পরকীয়া আছে না নাই? স্বামী থাকে বিদেশ, কোন দেশ? বিদেশ মানে হচ্ছে Saudi Arab, Oman, Qatar, Dubai, পাঁচ বছরের জন্য যায়। কয় বছর? বাড়িতে নতুন বিয়ে করে পাঁচ বছরের জন্য যায়। আর এই তার ওয়াইফ তার দেবরের সঙ্গে প্রেম করে, ভালোবাসা করে জেনায় লিপ্ত হয়ে যায়, আছে না নাই? কোন কথাটি বলবেন সমাজের মধ্যে বলুন, আপনার কোন কথাটি বলবেন? যে কথাই বলবেন আরো কথা বাড়তেই থাকবে। কিন্তু এই ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করা কত যে কঠিন। যেই সমাজ পঞ্চাশ বছরে ধ্বংস হয়ে গেছে, সেই সমাজকে পঞ্চাশ দিনে কি চেঞ্জ করা যাবে? আস্তে আস্তে চেঞ্জ করবো ইনশা। আটটা বৈশিষ্ট্য শেষ, বাকি আছে কয়টি? চারটি। তাহলে দেখা যাচ্ছে মাশাআল্লাহ আপনারা তো অঙ্কে অনেক পাকা দেখি। এরপরে নয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, রহমানের বান্দা যদি তোমরা হতে চাও, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর, রহমানের বান্দা হচ্ছে তারা যারা মিথ্যা সাক্ষ্য দেয় না, মিথ্যা কোনো কাজের মধ্যে জড়ায়। যে ব্যক্তি সাক্ষ্য দিচ্ছে আদালতের মধ্যে, অনেক মানুষ এমন আছে যাদেরকে হত্যা করা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে এমন ব্যক্তি আছে যাদের ওই ব্যক্তি যে সাক্ষ্য দিয়ে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, যে সময় ওই কাজটা সংগঠিত হয়েছিল ওই সময় তার বয়স ছিল দুই মাস। আওয়াজ করে পড়েন কয় মাস? আওয়াজ করে পড়েন কয় মাস? আল্লামা দিলওয়ার হোসাইন সাইদি, নাম শুনেছেন? বাংলাদেশের এমন কোনো ঘর নাই যে ঘরের মধ্যে